আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইছি। স্কিপ না করে আমার ফুল ভিডিওটার সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবে। তো আপনারা জানি না মানে ইতা পাতারে কিতা হন, কমেন্টের মাঝে জানাইবা। তো আমি কিন্তু আজকে কোনো মানে পাতা দিয়া বড়া বানাইমু। তো এটা কিন্তু আমরা সিলেটের খুব প্রিয় একটা মানে খাবার, আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে এই বড়াটা। তো আমি কোনো মানে পাতারে ভালো করে পরিষ্কার করে বাছিয়া আবার ধুই লইছি। আর ধুয়ে এখন একবারে বারিক বারিক করি আর কাটা লাগবো। তো বারিক বারিক করে কাটিছে, কাটি এখন আবার করে ফিসা লাগবো। আর আমি এর মাঝে চাউল ভিজাই রাখছি আগ থাকি। আর চাউল দেওয়া লাগে এটা বড়ার মাঝে, যখন মানে ফিসার সময় চাউল দেওয়া লাগে। আর এই বড়াটা কিন্তু মানে খাওয়া খুবই মানে উপকারী। আর এই যে খুনমানি পাতা কিন্তু মানে গ্যাস্ট্রিকর লাগে ভালো একটা ওষুধ। আমরা কিন্তু অনেক আছে, আমরা গ্রামের মধ্যে দেখা যায় যে তারা মানে খালি পেটও একটার মানে ছেঁচিয়া রস খায় সকালবেলা। তো আমরা তো এটা বাচ্চাইন্তে তো তারা ইলা খাইতো না, তো এর লাগে তারা মাঝে মধ্যে বড়া বানাইয়া খাওয়াই।
তো কুদিমানকির পাতা আর চাল দিয়ে বাটা এক সিনার হয়ে গেছে। তো এখন কিন্তু আবার সামান্য আলু বারিক বারিক করিয়া আমি ফলিয়া নিছি। তো আলুগুলারও মানে বালা করে ফিসা লাগবো। তো আপনারা আমার ফুল ভিডিওটির সাথে তাহলে অবশ্যই দেখতে পারবা।
মাথাটা ওই যে দাঁড় ফাটা দাঁড় আমার খানে। ও তো এটা এক বছর বেশি, আমি তো দুইবার বছর জানি। ও ফাটা।
তো আমার বাটা শেষ হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলদি দিছি, মরিচ দিছি আর পরিমাণ মতো লবণ দিলাম। আমি কিন্তু যে জায়গাটায় মানে বইয়া রান্না করি, তো বেশিরভাগই দেখা যায় আমি বিকালবেলা রান্না করি। তো আমার কিন্তু মানে উপরে কিন্তু অনেক গাছ আছে, আর গাছের মধ্যে কিন্তু অনেক পাখি থাকে, আর তারা একটু কিচিমিচি শব্দ থাকে। তো জানি না আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, তবে আমার কাছে অনেক ভালো লাগে এই শব্দটা। তো এখানে মাঝে আমি আবার পেঁয়াজ কাঁচামরিচ দিছি, দিয়া ভালো করে মাখাই আর কি।
তো সময়টা কিন্তু অনেক ব্যস্ততার সাথে কাটে, যার কারণে মানে বাচ্চাদেরকে অত বেশি সময় দিতে পারি না। তো দেখা যায় বেশিরভাগই আমি বিকালে আমার বাচ্চাদের আমি পড়াই। তো যখন আমি মানে ভিডিও বানাই তখন কিন্তু আমার মানে কাছে আমার মেয়েগুলো রাখি, তারা পড়েন বইয়া বইয়া। তো আপনাদের লাগে একটু শেয়ার করলাম।
না, ওইসে না, ওইসে না, মারে দিছে।
বড়া কিন্তু আবার একটু মানে আটল আটল ভাব থাকে এটা বড়ার মাঝে, মানে উল্টানিত করে দেখা যায় একটু কষ্ট হয় বেশি। তো যাই হোক, মানে আমার বড়াটা হয়ে গেছে মাশাল্লাহ, খাইতে কিন্তু অনেক মজা লাগে। আর আপনার তো অবশ্যই যারা যারা আমরা গ্রামের আসলা বা এখনও আছো তারা অবশ্য গ্রামের মানুষ একটু বেশি জানেন যে এই বড়াটা কিন্তু অনেক উপকারী। তো আমরা একটু কষ্ট হইরা বা চিন্তা আর মানে বানাইয়া খাওয়াইলে খুব ভালো হয়। তো আমি কিন্তু মাঝে মধ্যে আমার বাচ্চাদের আনকুনি মানকুনির পাতা দিয়া বড়া বানাইয়া খাওয়াই। তো গ্যাসের লাগে কিন্তু অনেক ভালো, আর আমার বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ করেন এই রকমের বড়া।
তো এখন তো কিন্তু আমার বড়া বানানি শেষ হয়ে গেছে। তো আমার বাচ্চাতে কিন্তু অনেক খুশি তারা, আর অনেক মানে আনন্দ হয়ে তারা খার বইয়া বইয়া। আর আমি কিন্তু বড়া বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে। আর তখন কিন্তু মানে মাগরিবর আজান দিলাইছেন। আর আমি প্রতিদিন বিকালেও আমি ভিডিওগুলা বানাই বাইরে, যেহেতু আমি বাইরে থাকি তখন আমার বাচ্চাইনও তখন বাইরে, এর জন্য আমি থাকি। আমার বাচ্চা আমার সামনে খেলাধুলা করেন আর আমি ভিডিও বানাই, কারণ আমি তো বাচ্চা রেখে যাওয়ার মতো কোনোখানে গিয়ে একটা সময় নীরব সময় ভিডিও বানাই এরকম কোনো সময় নাই। তো আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।